তো শুভ সন্ধ্যা বন্ধুরা, শীতকাল পড়ে গিয়েছে আর শীতকাল মানেই চারিদিকে মেলা আর মেলা। মেলার ভিডিওর প্রথম পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি ত্রিবেণী শিবপুর মাঠে, আর এখানে শুরু হয়ে গেছে গ্র্যান্ড মেলা, আর আমি মিলন মেলা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। আর এবছরের নতুন নানান আকর্ষণ থাকছে এবং মিলন মেলা মানেই বিভিন্ন রাইডের জন্য বিখ্যাত। আর কোন রাইডে কী কী প্রাইস আছে সব ডিটেলে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আজ আমার সাথে ঘুরুন ত্রিবেণী শিবপুর মেলা। তো চলুন দেখে নিই। তো এই মেলাতে সমস্ত রকম ড্রেস, শীতের বস্ত্র, এমনকি সংসারের নানান রকম জিনিস এই মেলাতে আসলে তুমি দেখতে পারবে। আর এইখানে দেখতে পাচ্ছ কত রকমের কাপ প্লেট, আরও বিভিন্ন রকমের থালা বাসন, সব কিছু এই মেলাতে পাওয়া যায়। পুরোটা দেখানো সম্ভব হয়নি, তবে এমনকি এই মেলাটাতে দেখো রান্নার মশলা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য নিউ একটা রাইড। দেখতে পাচ্ছ একটা বড় ট্যাঙ্কির মতন, যেটা পুরোটাই ট্রান্সপারেন্ট, আর ওটার ভেতরে বাচ্চারা ঢুকে খেলা করছে, ওদের গায়ে কিন্তু একটুও জল লাগবে।
আর একটা নতুন খেলনা বাচ্চাদের জন্য যেটা এসছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ বল, বল পুল বলতে পারো এটাকে। বাচ্চারা স্লিপ খেয়ে এসে বলের মধ্যে ঢুকে যাচ্ছে, বেশ দারুণ একটা মজার ব্যাপার। আর মেয়েদের জন্য এই দাদাটার কাছে আছে নিউ হেয়ার ব্যান্ড কালেকশন। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন আছে। শুধু এখানেই শেষ নয়, মেয়েদের জন্য আছে সাজের বিপুল সমাহার। কত রকমের চুড়ি, গহনা, হার, নানান রকম অনেক যাবতীয় জিনিস আছে মেয়েদের জন্যে। তো মেয়েদের জন্য পারফেক্ট একটা জায়গা। এখানে আসলে নানান রকমের জিনিস, নেকলেস সব কিছু ওরা এখান থেকেই পেয়ে যাবে। প্রচুর টেকটেক আইটেম আছে। আর শীতকাল তো পড়েই গেছে, শীতকাল মানেই পিঠের সমাহার। তো দেখো এখানে কিন্তু নানান রকমের পাটিসাপটা বানিয়েছে, চকলেট, ম্যাঙ্গো আর ভ্যানিলা, এইগুলোই আছে। দুধ পুলি, ভাপা পিঠে, যেটা শীতকালে খুব চলে মেলাতে। আর চলে এসেছি মথুরা কেক খেতে। কে কে খেয়েছো মথুরা কেক নিশ্চয়ই কমেন্টে জানাবে আমাকে। আর মেলা মানেই তো জিলাপি, বাদাম, মালপোয়া, গজাকাঠি, এগুলো না থাকলে চলবে? আর দেখো এই রাইডটা যেহেতু এবছর নতুন এসছে এখানে, তাই দেখার জন্যে কত মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। রাইডটাতে চাপছে না বেশি লোকে, দেখছে বেশি লোক। আর এই রাইডটাতে চাপতে গেলে 150 টাকার টিকিট মূল্য আছে। আর এটা খুব সুন্দর একটা ইউনিক রাইড এসছে এবছর মিলন মেলায়। তো যেরকম ভয়ঙ্কর সেরকম খুব আর কি মজাদায়ক। তো দেখো তোমরা রাইডটা কেমন। আর এখানে এই দাদাটা ইউনিক চা বানাচ্ছে। দেখো বালি গরম করে বালির ওপরে গ্লাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা চা তৈরি করছে। আর এই চাটির মূল্য হচ্ছে 60 টাকা। তো কেমন খেতে হবে জানি না, বাট দেখে তো খুব ভালোই লাগছে। তোমরা কে কে খেয়েছো চাটা একটু কমেন্ট করে জানিও।
আর এটাও কিন্তু এবছরের নিউ রাইড, আর এটার মূল্য হচ্ছে 80 টাকা। দোকানটাতে দেখো কত রকম পাঁপড়ের কালেকশান, দেখো মানে যাবতীয় পাঁপড়ের কালেকশান এখানে আছে। বাচ্চাদের ক্যান্ডি থেকে শুরু করে নানান রকমের আচার। আর এই পুরো মিলন মেলার মধ্যে এই জায়গাটা কিন্তু আমার খুব দারুণ লেগেছে। এইখানে বেশ ইউনিক ইউনিক ঘরের শোপিস রাখা আছে, খুব সুন্দর সুন্দর দেখতে শোপিসগুলো। এমনকি মেয়েদের গহনা, হাতের চুড়ি, সব কিছু মাটির। এই দোকানটাতে ফটোর কালেকশান দেখো, এত সুন্দর সুন্দর লাইটিং আর্ট, যেগুলো খুব ভালো লাগছে ফ্রেমের ভেতরে। আর এই দেখো, এগুলো হচ্ছে মডার্ন আর্ট, যেগুলো তোমার দেয়ালে ফ্রেম হিসাবে লাগাতে পারবে, দেয়ালের সৌন্দর্য বাড়ায়। খুব দারুণ লাগছে জিনিসগুলো দেখতে।
চলে আসুন আপনার নিজের বাড়ি ও পরিজনের জন্য সংগ্রহ করুন।
তো চলো অনেক তো ঘুরলাম, এবার একটু ম্যাজিক দেখে নিই এই দাদার কাছ থেকে।
किसी का हाफ पैंट डालिए, सैंडो गंजी निकलेगा, चावल दीजिए मूढ़ी बन जाएगा, कुछ भी दिखा सकते हैं। और कोई भी जादूगर के पास देखिए झोला रहेगा ही। लेकिन इसके पहले बहुत दाम था, 4000 5000 दाम था। ये बच्चा लोग के लिए 300 350 400 रुपये दाम किया हुआ है। रस्सी को डालिए, रस्सी का कलर क्या आता है?
रस्सी का कलर ब्राउन।
अरे मजा वाला खेलना देखना है कि नॉर्मल देखना है? तो निकाल के देखिए कलर चेंज हुआ है। आप नॉर्मल खेलना दिखाते हैं। देखिए बैग में चेक कर लीजिए, कुछ नहीं ना। रुमाल को डालिए। अरे कौन सा कलर का रुमाल दिए?
रेड।
आँख से देखिए कौन सा कलर है, कौन सा कलर?
ये बरगंडी।
बरगंडी है।
रेड है।
डर से निकाल के दिखाइए। रुमाल रुमाल निकाल के, डरने के बाद पिंक कलर तो रेड बता रहे हैं, इसे कुछ भी दिखा सकते हैं।
তো পুরো মেলাটা কিন্তু কভার হয়ে গেছে। আর তোমরা যদি পুরো ভিডিওটি দেখে থাকো তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দাও, আর এভাবেই আমাদের পাশে থাকো। আর চলো দেখতে থাকবো নেক্সট ভিডিও। তো খুব শিগগিরই আসবে নেক্সট ভিডিও।